দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাচ্ছেন, বিভিন্ন ধর্মস্থানে যাচ্ছেন। ফুরফুরা শরীফ একটা ঐতিহাসিক ধর্মস্থান। শুধুমাত্র এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন এ ধরনের নয়, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আসেন এবং এখান থেকে পীর যারা আছেন, পীর সাহেব পীরজাদা তাদের কাছে দোয়া আশীর্বাদ নিয়ে যায়। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে অনেকবার একাধিকবার এসেছে, 2021-এর পরেই প্রথম আসবেন বলছেন। অফিসিয়ালি আজকে জানতে পারলাম যে 17 তারিখে আসবে, আসতে পারে। এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবে, যে কোনো জায়গায় যাচ্ছে, কিন্তু যেগুলো অভিযোগ হবে আশা করছি সেগুলোকে যাতে দ্রুত নিরসন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই জেনেছেন যে ফুরফুরা শরীফে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া তিনি আসছেন আগামীকাল সোমবার 17ই মার্চ। যারা ফুরফুরা অনুগামী অনুসারী, যারা মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি এবং তার আওলাদদেরকে ভালোবাসেন, তাদের কাছে একটা ভালো সংবাদ এটা। কারণ এই প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজ উদ্যোগে ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামানের আওলাদদেরকে দাওয়াত দিয়ে ইফতার করানোর ব্যবস্থা করছেন এবং তাদের সাথে সৌজন্য।